দাদার দেশে পালিয়ে যাওয়ার পরে আবার সেখানে যেয়ে বগর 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 করার দরকারটা কি? আজ আবার ধানমন্ডি ৩২ নম্বর, ওখানে খুঁড়তে খুঁড়তে নিচে আয়নাঘর পাওয়া গেছে না যায় নাই? হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়নাঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। শ্যামনগরের নেতা জগলুল হায়দার চৌধুরী লেলিন, তারপরে ওবায়দুল কাদের চৌধুরী, তারপরে শামীম ওসমান, খেলা হবে। এই সব লোকগুলো এত বড় বড় লিডার, একজনও কি ধানমন্ডি গিয়েছে? বই মেলাতে ডাস্টবিন বানিয়েছে, সেই ডাস্টবিনে কার ছবি দিয়েছে আমি ভালো করে চিনি। এই ছবি দিয়ে প্রেস সচিব নাকি ময়লা ফেলেছে। আহা, ওগো আমার ভাইয়েরা, আয়নাঘর বানালো, আজ আবার ধানমন্ডি ৩২ নম্বর, ওখানে খুঁড়তে খুঁড়তে নিচে আয়নাঘর পাওয়া গেছে না যায় নাই? সেখানেও আয়নাঘর পাওয়া গেছে। জানি না আরো কি পাওয়া যেতে পারে। গ্রাউন্ড ফ্লোর যেখানে পানি পানি দিয়ে ভরাট করা। ওগো আমার ভাইরা, বাড়ির নিচে ঘরের নিচে এমন গুপ্ত ঘর, এই গুপ্ত ঘর বঙ্গবন্ধুর আমল থেকেই রয়েছে। না জানি এই গুপ্ত ঘরে কি হয়েছে, আল্লাহ সেই ভালো জানেন। যদি ওখানে তাহাজ্জুদের নামাজ হয়ে থাকে তাইলে তো অসুবিধা নাই, ঠিক না বেঠিক? কারণ তারা তাহাজ্জুদ পড়ে না, পড়ে না। শামীম ওসমান হাফিজাহুল্লাহ এক রাতে ৮০-৯০ রাকাত, কয় রাকাত? শামীম ওসমান হাফিজাহুল্লাহ এক রাতে ৮০-৯০ রাকাত তাহাজ্জুদ না পড়ে ঘুমায়। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়নাঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না, ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। সে আর কি চিরকাল থাকে না, থাকে না। শ্যামনগরের নেতা জগলুল হায়দার চৌধুরী লেলিন, তারপরে ওবায়দুল কাদের চৌধুরী, তারপরে শামীম ওসমান, খেলা হবে। এই সব লোকগুলো এত বড় বড় লিডার, একজনও কি ধানমন্ডি গিয়েছে? গিয়েছে? কেন যায় নাই? কারণ তারা জানে শেখ হাসিনা আর দিতে পারবে। ওদের কথা বাদ দেন, আমার দেশের ছাত্রলীগ, আমার দেশের যুবলীগ যারা এতদিন বলতো যে আমরা যদি প্রস্রাব করে দিই তাইলে তাতে বানের পানির মতো ভেসে যাবে, বানের পানির দরকার নেই, তোদের পিশাব করারও দরকার নেই, অন্তত যেই বাড়িটায় আগুন ধরাইছে সেই আগুনটা নিভানোর জন্য যতটুকু মুতা লাগে ততটুকু তো মুতবি, ঠিক না বেঠে?
তোমাদের বানের পানির দরকার নেই, তোমরা বলো বানের পানির মতো ভেসে যাবে। তোমরা বলো এই দেশে আমরা যদি পিশাব করে দিই সব বানের পানির মতো সুনামি টর্নেডের সাথে ভেসে যাবে। এত পিশাব যেহেতু তোমাদের মেশিনে আছে, তাইলে ধানমন্ডিতে আগুন জ্বালালো, ওবায়দুল কাদেরের বাড়ি পোড়ালো তোফায়েল আহমেদ, হাসনাত আব্দুল্লাহ সহ বড় বড় বাঘা বাঘা লিডার, মেয়র হানি কি যেন হানিফ হয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল, সব বাড়ি ভাঙচুর করলো, পুড়ালো। আমার ছাত্রলীগ কোথায়? আমার যুবলীগ কোথায়? আমার আওয়ামী লীগ কোথায়? তাদের শক্তি কোথায়? তার মানে তারা খেয়েছে যতদিন, গেয়েছে ততদিন, যতদিন পেয়েছে ততদিন গেয়েছে, যতদিন নিয়েছে ততদিন গেয়েছে। এখন বোঝে শেখ হাসিনা আর দেবে না, আমরা আমার গাবো নারী। এই বাংলাদেশে একজনকে ধরে নিয়ে আবার ছেড়ে দিয়েছে। আমি দাবি জানিয়েছিলাম এই ব্যক্তিকে ধরে নিয়ে ছাড়লে হবে না, এই ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে। তার নাম হলো হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহরোজ আফরোজ শাওন, না কি যেন মেহের আফরোজ শাওন, নাম শুনেছেন আপনারা? হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী মেহের আফরোজ শাওন নামের এই নায়িকা, আমি নায়িকা তো বলবো না, ভেষ্টা চরিত্রের এই নারীটা, সে ছিল হুমায়ুন আহমেদের মেয়ের বান্ধবী। মেয়ের সেই বান্ধবী হুমায়ুন আহমেদের সাথে লাইন বেলাইন করে বিয়ে করলো। তারপরে হুমায়ুন আহমেদের সংসারে অশান্তি অশান্তি। এই মেয়েটা আবার আল্লামা সাইদি মারা যাওয়ার পরে স্ট্যাটাস দিয়েছিল যে কারো মৃত্যুতে যে শান্তি পাওয়া যায় সেটা আল্লামা সাইদি না মারা গেলে বুঝতাম না। বলেন নাউজুবিল্লাহ, কত বড় জাহেল। লিখেছিল যে আল্লামা সাইদি, আল্লামা সাইদির তো নাম লেখে নাই, কিন্তু ওই দিন লিখেছে কেউ মারা গেলে যে মনের মধ্যে এত পুলক, এত শান্তি অনুভব করা যায়, সেটা আজকের এই মৃত্যুটা না হইলে বুঝতাম না। এই লোকটা ফাঁসির কাস্টে ঝুলানো দরকার না? তারে আজকে ডিবি হেফাজতে নিয়ে আবার পরিবারের হেফাজতে ছেড়ে দিয়েছে। আমরা এই গাবুরা থেকে দাবি জানাচ্ছি যে আল্লামা সাইদির শানে এই বাক্য ব্যয় করেছে, তার মানে সে খুনির পক্ষে শুধু নয়, সে খুন করার পক্ষে সরাসরি অবস্থান নিয়েছিল। সুতরাং এই লোককেও খুনির দায়ে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে তার বিভিন্ন রকম স্ট্যাটাস ইতিপূর্বে বইমেলাতে ডাস্টবিন বানিয়েছে, সেই ডাস্টবিনে কার ছবি দিয়েছে আমি ভালো করে চিনি। এই ছবি দিয়ে প্রেস সচিব নাকি ময়লা ফেলেছে। আহা, ওনার স্ট্যাটাস।
ডাস্টবিনে ময়লা ফেললে তোমাদের এত অসুবিধা হয়, আর তোমরা যে গোটা দেশটারে ডাস্টবিন বানিয়েছো, এর কথা কিটা বলবে? ঠিক না বে ঠিক? ডাস্টবিন বানাইছে না বানায় নাই? যেখানে অন্যায় অবিচার করে সবাই পার পেয়ে যেত, ধর্ষণ করে সেঞ্চুরি পালন করত, ঠিক না বেটে? ওগো আমার ভাইয়েরা, যেই বাড়ি ঘরগুলো ভাঙা হলো, যাদের বাড়িতে আক্রমণ চালানো হলো, এর জন্য আমি বলবো নেত্রীর সুপার কারণে এটা হয়েছে, ঠিক না বেঠিক? 6টা মাস হয়ে গেল 5ই আগস্টের পরে আজ পর্যন্ত যেহেতু এগুলো নিরাপদে ছিল, তাইলে এমন কি ঘটে গেল? দাদার দেশে পালিয়ে যাওয়ার পরে আবার সেখানে যেয়ে বগর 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 করার দরকারটা কি? অন্তত কিছুদিন চুপ থাকলে ভালো হয় না? মায়ের খায় আর খায়, এবার মেরি দেয়, ঠিক না বে ঠিক? এইগুলো কি করা যাবে? তবে আইন হাতে তুলে নেওয়া যাবে না। মাথায় রাখবেন, যদি আপনি অবিচার করেন, জুলুম করেন, তার প্রমাণ আপনাদের আজকে যদি দিই, বেগম জিয়া বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী বেগম জিয়া, বেগম খালেদা জিয়া, সবাই চেনেন না চেনেন না? এই মানুষটাকে তার পৈতৃক ভিটা থেকে, পৈতৃক ভিটা নাই, তার স্বামীর দেওয়া ভিটা, তার স্বামী থাকতে যেই বাড়িটাই ছিলেন, এই বাড়িটা 40 বছরের স্মৃতি বিজড়িত বাড়ি থেকে এক কাপড়ে বের করে দিয়েছিল। চোখের জলে ওই দিন বাংলাদেশের অনেকেই কেঁদেছিল, চোখের অশ্রু ঝরেছিল, আরে এই বাড়ি থেকে এত কষ্ট দিয়ে বের করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ঠিক না বেঠে? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। সেই বেগম জিয়া আজকে বাংলাদেশে আছে সসম্মানে, যদিও বিদেশে গিয়েছেন চিকিৎসা নিতে। আর যেই নেত্রী বলেন তার আব্বার দেশ, সেই আব্বার দেশে তার থাকার সৌভাগ্য হয় নাই। এই সিদ্ধান্ত এসেছে কার থেকে? কার থেকে? আপনি চাইলেই বাঁচতে পারবেন না, আপনি চাইলেই চেয়ারে বসতে পারবেন না, আপনি চাইলেই ক্ষমতায় থাকতে পারবেন না। ক্ষমতার একচ্ছত্র মালিককে আমার আগের বক্তা বলেছেন, তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর 3 নম্বর সূরা আল ইমরানে বলে দিয়েছেন, ওগো আমার বান্দারা শুনে নাও, আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন, আর যাকে চান তাকে বেইজ্জতি করেন। এই ক্ষমতা আছে কার? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। ঠিক না বেঠে? মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না, কথা কয় না। গাবুরার মানুষ এইরাম ঠিক হইল এটা? বলেন ঠিক না বেঠে? হ্যাঁ, তা না হইলে গাবুরায় এসে এটা বোঝা যায় না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, চেয়ারটা চিরকাল থাকে না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়নাঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ঠিক না বেঠে? খুন করে খুনিরা। আপনার এই পাশে এই পদ্মপুকুর আসলাম, কোথায়? গত 2 বছর বা 1 বছর আগে পদ্মপুকুর আসার পরে আমার বলল যে এক্ষুনি স্টেজ থেকে নামেন। কেন? আপনাকে ধরার জন্য আসছে, আপনাকে সমস্যা করা হবে। পদ্মপুকুর স্টেজ থেকে নামতে তো হইলই, কয় খাওয়াও যাবে না, খাওয়া দাওয়া সব বাদ, এক্ষুনি ওঠেন পার হন। ওমা পার হয়েছি এপারে এসে দেখি মোটর সাইকেলে গোগো করতে করতে এসে সামনে ব্রেক দিয়ে ব্যারিকেড দিয়ে দাঁড় করায় বলল হুজুর নামেন। ফোন দিলে পাইছি আসেন। তারপরে জগলুল হায়দার চৌধুরীর ছেলে সহ আরো কিছু আল্লাহর অলিরা আসলো। আসার পরে বলতেছে আন্দাজ পান না কথা বলার। তারপরে যা বলার যা করার করলো। আজকে তারা কোথায়? আমরা তো আছি, আছি না? আমাদের মারবা, আমরা তো আমাদেরকে নিবেদিত করেছি আল্লাহর জন্য। আমরা মার খাইলেও সওয়াব হয়, ভাত খাইলেও সওয়াব হয়, ঠিক না ঠিক? মায়ের খাওয়া এটা তো ভাত খাওয়ার মতো মনে করি। জেলে যাওয়া এটা তো আমরা জেলে না গেলে ভাল লাগে না, যে শূন্যতা একটা বাকি থেকে যাচ্ছে, কথা কয় না। আর আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাবাব, তোমার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। ঠিক না বেঠে? আমরা তো ফরিয়াদ করি, আল্লাহ আমাদের পানিতে ডুবাইয়ে মরণ দিও না, আমাদের তুমি এই নদীতে গাবুরা পার হওয়ার সময় কোনো নৌকা ডুবিতে মরণ দিও না, আল্লাহ তুমি আমাদের অ্যাক্সিডেন্টে মরণ দিও না, আল্লাহ তুমি আমাদের হার্ট স্ট্রোক ব্রেন স্ট্রোকে মরণ দিও না, আল্লাহ তুমি আমাদের কোনো দুর্ঘটনায় মরণ দিও না, আল্লাহ তুমি আমাদের বিমান হেলিকপ্টার ক্রাশ খাইয়ে মরণ দিও না। আল্লাহ মরণ যখন দিবা কোরআনের আন্দোলনে থেকে বাতিলের বিরুদ্ধে লড়াই করে যেন জানটা দিতে পারি, শাহাদাতের মৃত্যুটা আমাদের নসিবে দিয়ে দাও, বলেন আমিন। এই মৃত্যুর আকাঙ্ক্ষা আমাদের আছে না নাই? যার মধ্যে শাহাদাতের মৃত্যুর আকাঙ্ক্ষা নাই তার মৃত্যু হবে বেঈমানের মৃত্যু, তার মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। বিশ্বনবী বলেছেন, কে বলেছেন? মুনাফিকি মৃত্যু। কি মৃত্যু? নেফাকির মৃত্যু, যে আপনার মধ্যে শাহাদাতের কোনো তামান্নাই ছিল না। শাহাদাতের তামান্না তো আমরা লালন করি, এই আমাদের ইমানের শক্তি, বলেন ঠিক না বেঠিক? সুতরাং আমরা মারা গেলেও সেটাও আমাদের প্রশান্তির কারণ, জানি মৃত্যুর পরে আমাদের রব আছে না নাই। কবরে যাওয়ার পরে তিনি আমাদের সাথী হবেন, তিনি আমাদের সঙ্গী হবেন, তিনি আমাদের খোঁজখবর নেবেন, তিনি আমাদের কবরের জিন্দেগিটা সহজ করে দিবেন। আমাদের আল্লাহর নবী শিখিয়েছেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শাহাদাত হলো একটা ব্রিজের মতো, একটা সেতুর মতো। এটা হলো এমন যে এই পারে মারা যায় আর এই ব্রিজটা পার হয়ে ওই পারে জান্নাতে পৌঁছে যায়, বলেন সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা এই ব্রিজ দিয়ে পার হইতে চাই না, চাই না? এই ব্রিজ দিয়ে যে পার হইতে চায় না সে তো মুসলমানই না। কারণ মুসলমানদের আকাঙ্ক্ষা হলো আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত নিতে চাই। সুতরাং জীবনটা আল্লাহর দিলেই আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়, আর আল্লাহর পথে আমরা জীবন উৎসর্গ করে যদি ব্রিজ পার হয়ে জান্নাতে যেতে পারি, সেটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তির, বলেন ঠিক না বেঠে? এই জান্নাতকে আমরা চাই। জান্নাত চান কে কে হাত উঁচু করে? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর। যারা জান্নাত চান আজকে মাহফিল শেষ পর্যন্ত থাকা যাবে ইনশাআল্লাহ। আমার যুবকেরা অনেকেই দাঁড়ানো, ওদের এনার্জি বেশি, ওরা মনে করে বসার থেকে দাঁড়িয়ে শোনাটাই ভালো, কোনো অসুবিধা নেই। আমি আপনাদের বসতে বলবো না, বরং এটা নিষেধ করবো যে যেন চলে যাবেন না, দাঁড়িয়ে আছেন থাকেন যতক্ষণ আপনি পারবেন, কোনো অসুবিধা নেই। হয়তো জায়গার সংকুলান না হতে পারে, আবার অনেকেই শীতের সময় পাটিতে বসার থেকে দাঁড়িয়ে থাকাটা ভালো মনে করে। এখানে দাঁড়িয়ে থাকলেও আল্লাহ অখুশি হবেন, কিন্তু আপনি যদি চলে যান তাইলে আল্লাহ অখুশি হবেন, শয়তান খুশি হবে। কে খুশি হবে?
এই মাহফিলটা কিসের মাহফিল? কোরআনের মাহফিল। নবীর ভাষায় এই বাগানটারে কিসের বাগান বলে? জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাত। তো রিয়াজুল জান্নাতে দুনিয়ার পরে একটাই জান্নাত, এটা রিয়াজুল জান্নাত। তো এই জান্নাতে ঢুকতে মন চায় না যার, সে পরকালে জান্নাত চাই কোন আন্দাজে? এটাই তো বুঝি, কথা কয় না। দুনিয়ার জান্নাত যদি আপনার ভালো না লাগে, পরকালের জান্নাত আপনি পাবেন কেমনে? রান্না করতে গেলে, খাইতে গেলে বেশি সময় লাগে না রান্না করতে বেশি সময় লাগে? তো রান্না করতে বাজার করা লাগে, কোথায় যাওয়া লাগে? আপনার গাবুরায় বাজার আছে না? মাঝে মাঝে অনেক কিছু কেনার জন্য ওপারে যাইতে হয়, বাজার করে আনা লাগে, সেইটা মা বোনেরা কুটা লাগে, লবণ ঝাল পেঁয়াজ মাল মশলা দিয়ে রান্না করে খাইতে তো মাত্র 5 মিনিটই সাবার করা শেষ, ঠিক না ভাই? ঠিক। তো 5 মিনিটই সাবার করেন, অথচ আয়োজনটা অনেক সময়। এই জন্য এই মাহফিল মাথায় রাখতে হবে, দুনিয়ার এই জান্নাত, দুনিয়ায় কিছু কষ্ট তো আপনার করতে হবে, যার জন্য পরকালে সুন্দর জান্নাত পাবেন। যে জান্নাতে, এই জান্নাতে আসলে একটু কষ্ট করতে হয়, হয়তো টাকা দিতে হয়, বসে থাকতে হয়, অপছন্দের কথাও শুনতে হয়, কিন্তু এর বিনিময়ে আল্লাহ এমন একটা জান্নাত দেবে যেখানে আপনার অপছন্দ বলে কিছু নেই। ঠিক না ভাই? ঠিক, ঠিক না ভাই? ঠিক। স্বার্থ ছাড়া কোনো মানুষ আপনার পিছনে দৌড়াবে না। আমরা যারা আল্লাহর পিছনে দৌড়াই স্বার্থ আছে না নাই? আল্লাহর রাসূলের পিছনে যারা দৌড়ায় তাদেরও স্বার্থ আছে না নাই? আমাদের স্বার্থ কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জান্নাত, ঠিক না বেঠে? আমাদের স্বার্থ আল্লাহর সন্তুষ্টি অর্জন। শুধু জান্নাত চাওয়া যাবে না। যদি কেউ শুধু জান্নাত চায় তাইলে জান্নাত পাইতে পারে, আল্লাহর সন্তুষ্টি যদি না অর্জন করতে পারেন তাইলে জান্নাত থেকে বের হয়ে একদিন জাহান্নামে যাওয়াও লাগতে পারে। সন্তুষ্টি চাইবো কার? আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বলতেন, ওগো আল্লাহ, তুমি যদি আমাকে জান্নাতে দাও, আর জান্নাতে দেওয়ার পরে যদি আমার কোনো খোঁজ না নাও, যদি আমার সাথে কথা না বলো, যদি তোমার দিদার না দাও, যদি তুমি আমার সাথে দেখা না করো, যদি তোমার দিদার আমি না পাই, ওগো আল্লাহ, আমি সেই জান্নাত চাইবো না যেই জান্নাতে তুমি আমার উপরে সন্তুষ্ট থাকবা না, যেই জান্নাতে তুমি আমার সাথে দেখা করবা না, যেই জান্নাতে তুমি আমার সাথে কথা বলবা না, যেই জান্নাতে আমি তোমার দিদার পাবো না, ওই জান্নাত আমি চাইবো না। বরং তুমি যদি আমার জাহান্নামে দাও, আর দেওয়ার পরে যদি আমার বলো গো আব্দুল কাদের জিলানী তুমি কেমন আছো, এই খবরটা যদি জাহান্নামে দিয়েও নিতে চাও, তাইলে ওই জান্নাতের চেয়ে জাহান্নামটাই আমার জন্য সেরা হয়ে যাবে। আমরা সন্তুষ্টি চাইবো কার? আমরা আল্লাহর সন্তুষ্টি চাওয়ার জন্যই তো ঘোষণা করেছি, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আমরা বললাম নিশ্চয় আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের জীবন, আমাদের মরণ কার জন্যে? আল্লাহর জন্য যারা সঁপে দিয়েছি। আমাদের এই দেশ ছাড়া লাগে না। আমরা জেলে গেলেও শান্তি আছে না নাই? রিমান্ডে গেলেও শান্তি আছে না নাই? আমরা ফাঁসির কাস্টে ঝুলার আগে আমাদের সন্তানদেরকে জিজ্ঞাসা করি, ওগো খোকা, বলো দেখি আমরা লুঙ্গি পরে ফাঁসির কাস্টে ঝুলবো নাকি পায়জামা পরে যাব? কবর দেওয়ার জন্য পাবনা সাথিয়ায় কে যাবে? তোমাদের মা অসুস্থ, তোমাদের মাকে নিও না, পাবনা সাথিয়ায় নিয়ে যাবা। তোমরা যাবা আমার কবরের ব্যবস্থা করার জন্য। ওগো আমার ভাইয়েরা, ফাঁসির কাস্টে ঝুলার আগে এত স্বাভাবিক কথা শুধুমাত্র যারা আল্লাহর প্রতি নিবেদিত, যারা আল্লাহর সন্তুষ্টি চায়, তারা ছাড়া কেউ বলতে পারে? পারে? আর যারা দাদাদের সন্তুষ্টি চেয়েছে তারা দাদার দেশে গিয়েছে, যতদিন ছিল ততদিন দাদাদের সুবিধা দিয়েছে, দাদাদের খাওয়াইয়েছে, দাদাদের পড়াইয়েছে। আজকেও দেখলাম সীমান্তে বাংলাদেশিরা বিজিএফ কে ধাওয়া করিছে, দৌড়তেছে। আজকেও টেলিভিশন নিউজ আর টিভি। ওগো আমার ভাইয়েরা, অথচ এতদিন বিজিবি গুলি করেছে, পাখির মতো মানুষদেরকে মেরেছে, যার কোনো জবাবদিহিতা ছিল না। এখন বাংলাদেশ যারা স্বাধীনতাকামী, বাংলাদেশ তাদের দখলে এসেছে। এই স্বাধীনতা টিকিয়ে রাখার দরকার আছে না নাই? আছে না নাই? তবে ক্ষমতায় থেকে অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, অবিচার করা যাবে না। আমি আমার আওয়ামী লীগের ভাইদের হয়ে বলতে চাই, এমপিরা সব কোথায় গেল? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠাকুর গাঁয়ে বাসা আছে না? ঠিক না বেঠে? পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান?
কথা কয় না, ঠিক না ঠিক? কই গেল সেই সংসদেতে মমতাজের গান? কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন? কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কেন লাগে? কারণ আগে আমরা টেলিভিশন অন করলে জানতে পারতাম কেমন করে কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায়। আমরা জানতে পারতাম কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রাখলে বর্ষাকালে ভিজাইলে আবার জেতা হয়ে যায়। আমরা জানতে পারতাম কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানাতে হয়। ওগো আমার ভাইয়েরা, কত কি জানলাম। এমনকি আমার দাদার দেশে অনেকেই ওই দেশের জনগণ কান্নাকাটি করে, দাদারে আমরা তো পেঁয়াজের দাম পাচ্ছি না। বলে না, বলে না? টেলিভিশনে দেখেছেন না, দাদা পেঁয়াজ নিয়ে অনেক কষ্টে আছি দাদা, আমাদের দেশে তো পেঁয়াজ বেশি দামে বিক্রি হচ্ছে না, আগে বাংলাদেশে বিক্রি করতাম, এখন তো দাদা বাংলাদেশও নিচ্ছে না, আমরা খুব বিপদে পড়ে গেছি দাদা। ঠিক না বেটে? আমি বললাম, ওগো দাদা কান্নাকাটি করে লাভ হবে না, কারণ আমরা আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া কেমনে রাঁধতে হয় শিখাইয়ে তারপর ওই পাশে গেছে। ঠিক না বেটে? আমরা পেঁয়াজ ছাড়া রান্না জানি, আমরা গোশতের অভাব পূরণ করি কাঁঠাল দিয়ে। কথা কয় না, কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করি। এরপরে শুধু তাই নয়, সামনে আসছে রোজার মাস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করে দিয়েছেন। পবিত্র কোরআনের সূরা বাকারার 183 নম্বর আয়াত, যদি ভুল না বলি, আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওগো আল্লাহর বান্দারা, ওগো আমার ইমানদারেরা, শুনে নাও, তোমাদের উপরে রমাদানের রোজাকে ফরজ করে দিলাম, যেমন তোমাদের পূর্ববর্তীগণের উপরে রমাদানের রোজা ফরজ করেছিলাম, যাতে করে তোমরা তাকওয়ার অধিকারী হতে পারো। ওগো আমার ভাইয়েরা, এই রমাদানের রোজা পালন করার দরকার আছে না নাই?
রোজার মাস আসছে, আল্লাহর নবী দোয়া করতেন। কি দোয়া করতেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা রজাবা ওয়া শাবানা বাল্লিগনা ওয়া বাল্লিগনা কি রমাদান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর নবী দোয়া করতেন। এই হাদিসটা অনেকেই জয়ীফ বলেছেন, ইমাম বুখারী বলেছেন এই হাদিসটা জয়ীফ, কিন্তু সকল ওলামা একরামের মত হলো দোয়া করার জন্য এই দোয়াটা করাতে কোনো অসুবিধা নাই। আল্লাহর নবী দোয়া করতেন, ওগো আল্লাহ, তুমি আমাদের রজব এবং শাবানের বরকত ঢেলে দাও আর আমাদের রমজান পর্যন্ত বরকত দিয়ে পৌঁছে দাও। বলেন আমিন। আমরা কি এই দোয়া করি? না, আমরা এই দোয়া করি না। ওগো আমার ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা, তারপরে কি ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদের রজব এবং শাবানের বরকত দিয়ে আমাদের পৌঁছে দাও রমাদান পর্যন্ত। এই রোজার মাসে আমরা গতবার শুনেছিলাম, তোমরা যারা খুরমা খাইতে চাও খুরমা খাওয়া যাবে না, তোমরা পেয়ারা আর বড়ই দিয়ে ইফতার করবা। আমরা বলেছি যদি আমাদের সৌদি আরব খুরমা না দেয় অসুবিধা নাই, আমাদের ওই সরকার শিখাই গেছে কেমনে খুরমা দিয়ে এই কেমনে পেয়ারা দিয়ে আর বড়ই দিয়ে ইফতার করা যায়। ঠিক না বেঠে? শুধু এখানে এই যে হুজুর দেখেছেন না ফোন বের করিয়েছে, না না মানে এই যে ফোন বের করিয়েছে না, ভয় পাচ্ছেন কেন? মানে এই ফোনও হুজুর বের করার পরে ওবায়দুল কাদের বলতেছে এই মোবাইল কে দিয়েছে? ঠিক না বেঠে? কে দিয়েছে? হাসিনা দিয়ে না? না আপনার কি না ফোন সে কে না? ও ওবায়দুল কাদের বললো শেখ হাসিনা দিয়ে। হাসিনা সরকার দিয়েছে। ঠিক না বে ঠিক? সেদিন যে ভাষণ দিয়েছে শেখ হাসিনা, আমি বলি এটা বিরল, এটা পৃথিবীর অষ্টমতম আশ্চর্য। কততম? অষ্টমতম আশ্চর্য, যে ভাষণের মধ্যে একবারও বিএনপি জামাত শিবিরের নাম নেয় নাই। অষ্টমতম আশ্চর্য, সাতটা আশ্চর্য আছে না? হ্যাঁ, তার মধ্যে অষ্টমতম আশ্চর্য যে এত লম্বা একটা ভাষণের মধ্যে বিএনপি জামাত শিবির এই কথাগুলো বলে না, কথা কয় না। শুনেছেন আপনারা? শোনেননি তো, বলবেন কি করে? মাঝে মাঝে শোনালে। আপনি শুনেছেন? শুনেছেন তো? না শুনলে তো রাজনীতি করতে পারবেন না, আমলিগ করতে হবে। ঠিক না ভাই? ঠিক। শোনার দরকার, সব কিছু শুনবেন, জ্ঞান বাড়ে না বাড়ে না? জ্ঞান বাড়ে। আপনি অনেকেই কয় গানে জ্ঞান, আসলে তো গানে জ্ঞান।